আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীতে বসা, এমন তো অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, এই মুহূর্তে মসজিদের গেট দিয়া যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হবে। বোবান হান বয়ে রয়েছে, আস্তে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের ভিতরে ঈর্ষা শুরু হয়ে গেছে। ঈর্ষা করা জায়েজ, কিন্তু হিংসা করা জায়েজ? দুইটা জিনিস নিয়ে ঈর্ষা করা জায়েজ। একটা হলো লা হাসাদা ইল্লা ইসনাতাইন, রাজুলুন কলবুহু আল্লামাহুল্লাহুল কুরআন, যে ব্যক্তিকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দান করেছে, আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, সে কোরআন রাতেও পড়ে দিনও পড়ে। আপনি তাকায় দেখতেছেন তাকে আল্লাহ পাক কোরআন দিয়েছে, সে কোরআন বড় সুন্দর করে পড়তে পারে। কি কষ্ট হইতেছে আপনাদের নাকি? আল্লাহ পাক যাকে কোরআনের জ্ঞান দিয়েছে, আপনি তার দিকে তাকাইয়া যদি আফসোস করেন আর বলেন, আল্লাহ আপনি যদি আমাকে এমন কোরআনের জ্ঞান দিতেন আমিও রাতেও পড়তাম দিনেও পড়তাম। এটা নিয়ে ঈর্ষা করা জায়েজ। দুই নম্বরে যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে আর মুক্ত হস্তে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আপনি আফসোস করে বললেন, আল্লাহ যদি আমারে সম্পদ দিত আমিও এভাবে মুক্ত হস্তে আল্লাহর রাস্তায় দান করতাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখনই বলল এই সাহাবী জান্নাতের মেহমান হবে, মুআয ইবনে জাবাল কয়, আমি তাকায় দেখতেছি দুইটা জুতা একত্রিত কইরা একজন সাহাবী উযু বানাইয়া গেট দিয়া মসজিদের ভিতরে ঢুকতেছে, উজুর পানিগুলা দাড়ি বায়া বায়া টপটপায়া পড়তেছে। আমি তাকায় দেখলাম ওই সাহাবীর নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস। পিছনে বসে আছে। এর কিছুক্ষণ পর নামাজ কমপ্লিট হয়ে গেছে। মুআয ইবনে জাবাল বলে, ও ভাই সাদ বিন আবি ওয়াক্কাস, সাহাবায়ে কেরামদের ভিতরে আমলের প্রতিযোগিতা ছিল আর আমাদের ভিতরে গুনার প্রতিযোগিতা চলে। কথা কন না কা? পাপের প্রতিযোগিতা চলে আমাদের ভিতরে। দোকানে বইসা আশেকে রসুল দুনিয়ার গীবত শেকায়েত অনবরত করতেই থাকে, চাও খায় বিড়িও খায় আর হুজুর গুনিয়া সমালোচনা করে। মনে হয় আমল নামায় কবুল হজের সওয়াব জমা হইতেছে। প্রশ্ন করা হইল, সাদ বিন আবি ওয়াক্কাস, আমি কি আপনার বাড়িতে দুই দিন মেহমান হতে পারি? বলে হ্যাঁ অবশ্যই। তার পিছনে পিছনে তার বাড়িতে চলে গেল।
রাত্রিবেলা তাকায় দেখতেছে সাদ বিন আবি ওয়াক্কাস নাকটাই না ঘুমায়। ফজরের নামাজের টাইমে মসজিদে গিয়ে হাজিরা দেয়। এই যুগে তাহাজ্জুদ পড়া সহজ, কোরআন পড়া সহজ, টুপি একটা কিনে মাথায় দেওয়া সহজ, দাড়িটা লম্বা করা একেবারে সহজ, কিন্তু নিজের দিলটাকে পরিষ্কার করা সবচেয়ে বড় কঠিন। ঠিক না বা ঠিক? হিংসা ভিতরে একেবারে জমা, আর একজনের ভালো দেখলে কলজের মধ্যে চিপ মারে, আছে না নাই? হিংসা, আহারে হিংসা খাইছে দেশটারে, সব শেষ। দুই নেতা দুই জায়গায় মঞ্চ পাতায়, একজন আর একজনের কয় চোর, এ অরে কয় চোর, ও অরে কয় চোর। তাহলে আমরা বুঝতে বাকি নাই, এই দুই গ্রুপই চোরের গোষ্ঠী। সাদ বিন আবি ওয়াক্কাসকে বলা হইল, ভাই দুইটা দিন পর্যন্ত আপনার সাথে ছিলাম, বাড়তি কোনো আমল দেখি নাই, তাহাজ্জুদ পড়তে দেখি নাই, আলাদা কোনো আমল দেখলাম না, কিন্তু আল্লাহর নবীর জবানে শুনছি আপনি নাকি জান্নাতের মেহমান হবে। সাদ বিন আবি ওয়াক্কাসের চোখের পানি বের হয়ে গেছে আনন্দে। আল্লাহর নবীর জবানে যদি এমন কথা শোনো রে, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। এবার জানতে চাই তোমার ভিতরে কি গোপন আমল আছে যেটা আমি দেখি নাই, কিন্তু রসুল বলেছে তুমি জান্নাতি। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আল্লাহ সাক্ষী, আমার ভিতরে কোনো তেমন বাড়তি আমল নাই, তবে হ্যাঁ আল্লাহর দয়ায় আল্লাহর মেহেরবানিতে আমার কলবটা পরিষ্কার আছে, কারো প্রতি হিংসা বিদ্বেষ না। সুবহানাল্লাহ, কারো প্রতি হিংসাও নাই বিদ্বেষও নাই। আর একজনে ধনী হইতেছে, ও খেতা আমার কি, আর একজনে উন্নতি হইতেছে, ও খেতা আমার কি, ঠিক না ব্যাঠি? এটা আমার কি, হেও মরবে আমিও মরুম। এজন্য পরিষ্কার আত্মার বড় দাম। যার আত্মা যত পরিষ্কার তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি, ঠিক না ব্যাঠি? আমাদের বাড়ির পাশে কুয়াকাটা এলাকায় নীলগঞ্জ নামের একটা জায়গা আছে। আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বললাম, মিথ্যা নয়। কলবে সালিম যদি মহিলাদের ভিতরেও আসে তাহলে সেই মহিলাটাও আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। মহিলার দিলটাও যদি পরিষ্কার থাকে, হিংসা মুক্ত থাকে, তাকেও মর্যাদাবান বানায় দেয় কে? এই গত সপ্তাহে জুমার দিন গর্ভবতী এক মহিলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আব্দুর রাজ্জাক মোল্লার কন্যা। পুরা এলাকার ভিতরে চাঞ্চল্যকর ঘটনা। আট মাসের একটা বাচ্চা পেটে ছিল, একটা মেয়ে একটা ছেলে দুনিয়াতে রাইখা, গর্ভবতী একটা মা একটা বাচ্চা সহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে জুমার দিন ফজরের নামাজের পরে। মৃত্যুর আগে আগে বারবার চিল্লায় চিল্লায় বলতো, আল্লাহ পেটের বাচ্চাটা আমারে লাথি দেয়, কষ্ট পায়, হাত দিয়া ঘুষা দেয়, কষ্ট পায়, মাথা দিয়ে আঘাত করে, বড় কষ্ট পায়, কিন্তু আফসোস নাই, মরার পরে তুমি আমারে কষ্ট দিও না। গর্ভবতী এক মায়ের আর্তনাদ, চিৎকার, কান্নার আওয়াজ। এই মেয়েটার মা বারবার বলতে আছে, ডাক্তার নিয়ে আসি। গর্ভবতী মেয়েটা বলতে আছে, ডাক্তার লাগবে না, বড় ডাক্তার আমাকে নেওয়ার জন্য চলে আসতেছে। খবর হয়ে গেছে আমি আর দুনিয়ায় বাঁচবো না। কিছুক্ষণ পর তার মুখ থেকে আওয়াজ বের হচ্ছে, আল্লাহ তুমি কি আমারে মাফ করবানি? এটা হলো সবচেয়ে ভালো দিক। আল্লাহ রে, জীবনে যত পাপ করছি আমার জন্য কি ক্ষমার ঘোষণা আসেনি? দুইটা বাচ্চারে আমি পেটে ধারণ করছি, আমি তো একটা মা, আরো একটা সন্তান দিছো, এটাও এটাকেও তো আমি পেটে রাখছি, কতই না কষ্ট দিয়েছে, আফসোস নাই, কিন্তু মৃত্যুর পরে তুমি আমারে কবরে আর শাস্তি দিও না। কিছুক্ষণ পর মাথাটা ডান দিকে ঘুরায়া কালেমায় শাহাদাত পড়তে পড়তে বিদায় হয়ে গেছে। এলাকার মহিলারা বলতে আছে, আমরা তাকায়া দেখতেছি মনে হয় জান্নাতি কোন রূপসী নারী ঘুমিয়ে আছে, চেহারার ভিতরে নূর চমকাইতেছে। লাশ দাফন হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, সব জায়গায় কাদা হয়ে গেছে, কিন্তু মসজিদের পাশে যেই জায়গায় কবর খনন করছে বিন্দু পরিমাণ পানি সেই কবরে ঢুকে না। আমার মা সেই জায়গায় ছিল, মেয়েটাকে দেখার জন্য গিয়েছিল। আল্লাহ সাক্ষী, কলবে সালিম নারীর কত দাম। এই মেয়েটার ব্যাপারে যতটুকু শুনলাম, কোনদিন স্বামীর ঘরে স্বামীর ব্যাপারে কোনো বাড়তি খারাপ অবজেকশন দেয় নাই। স্বামী বড় কষ্ট করে সংসার চালাইতো, কখনোই কোনো অভিযোগ ছিল না। বারবার আল্লাহকে বলতো, আল্লাহ কষ্ট যত আছে দুনিয়ায় দেন, মরার পরে হাসরের ময়দানে সূর্যের তাপ দিন না, জাহান্নামের শাস্তি দিয়েন না রে আল্লাহ। এই কথা বারবার বারবার প্রতিনিয়ত বলতো। লাশ দাফন হয়ে গেছে, যেই দিন দাফন হইল এর পরের দিন ফজরের নামাজের পর ইমাম সাহেব সহ সবাই বলতেছে, আমরা এমন একটা ঘ্রাণ পাইতেছি যেই ঘ্রাণটা আগে কোনোদিন পাই না।
এমন একটা ঘ্রাণ পাইতেছি, নেককার বান্দির কবর থেকে ঘ্রাণ। এটা হলো কলবে সালিম, পরিষ্কার আত্মার দাম আল্লাহর কাছে বেশি, যার কারণে আল্লাহ তাআলা কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ ছড়ায়া দিয়েছে। খেজুর ডাল যখন গেঁথেছিল, পরের দিন মানুষ গিয়া দেখে ডাল তাজা হয়ে গেছে, মনে হইতেছে অনেক আগের থেকে এই ডালটা এখানে গাড়া হয়েছিল। এজন্য বিনয়ের সহিত বলি, যুবক ভাই, পায়ে হাত দিয়া বলি, গুনাহ নিয়া কবরে যাওয়া যাবে না রে বাবা। ওলামায়ে কেরামদেরকে তোমাদের কাছে খারাপ লাগে, লাগতেও পারে, ওলামায়ে কেরাম ব্যক্তি স্বার্থে কথা বলে না। আজকে থেকে পাক্কা নিয়ত করে নাও, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, হারাম খাবো না। এ জীবনে কত বন্ধু বান্ধব চোখের সামনে দেখলা সাদা কাপড় পরে কবরের দিকে চলে গেল। তোমাদের সেই আইডল নায়ক মান্না টাঙ্গাইলে ঘুমিয়ে আছে। টাঙ্গাইলে বয়ানে গেছি, ঘাটাইল এলাকার মানুষ বলে এই তো মান্নার কবর। এরপরে সিলেটে গেলাম বয়ানে, নায়ক সালমান শাহর কবর পড়ে আছে সেই জমিনে। এরকম বাংলার বিভিন্ন প্রান্তে গিয়া দেখি তোমাদের সেই প্রিয় মানুষগুলার কবর পড়ে আছে, এখন আর নাম নিশানা নাই। এমন একটা দিন আসবে তোমার কবরও বাড়ির পিছনে বাঁশবাগানে পড়ে থাকবে, বছর চলে যাবে, কেউ খবর নিবে না, ঠিক না বেঠি? এজন্য আজকে থেকে পাক্কা নিয়াত করে নেন, কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, পবিত্র আত্মা, নামাজিওয়ালা আত্মা, জিকিরওয়ালা আত্মা, আল্লাহর নামের তেলাওয়াতের আত্মা। আজকে থেকে পাক্কা নিয়াত করে নেই, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি।